আজকে ছিল 29শে মার্চ শনিবার, আর এখন দুপুর প্রায় 2:30 3টের কাছাকাছি বাজছে। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর পার্লারের যে মেয়েটা ছিল, যাকে দিদি বলেছিল আসার জন্য, তাকে 2টোর সময়তেই বলা হয়েছিল, তো সেই জন্য সে ঠিক টাইম মতো চলে এসেছিল। আমরাও এখানে লাঞ্চ করে বসে পড়েছিলাম। মোহরেরটা কমপ্লিট হয়ে গেছে। ও যেহেতু শাড়ি পরা বা চুল বাঁধাটা ছিল না, ও জাস্ট চুলটা হচ্ছে সেট করে নিয়েছে, ওর তাড়াতাড়ি হয়ে গেছিল। তারপরে দিদি বসেছিল, দিদি হচ্ছে মেসি বান করছিল, তার সাথে শাড়িটাও পরবে ঠিক করে। আর তারপরে হচ্ছে অপর্ণা, তারপরে মা ছিল, আমি ছিলাম, তো অনেকজন ছিল, সেজন্য তাড়াতাড়ি করে বলা হয়েছিল 2টোর সময়। এইগুলো করে কমপ্লিট হতে হতেই কিন্তু 5:30 বেজে গিয়েছিল। তারপরে আবার বাচ্চাগুলোকেও রেডি করানো, তাদেরকে খাওয়ানো, আর তারপরে পার্টির টাইম ছিল সন্ধ্যে 7টা থেকে। তো সেই জন্য তার আগে তো অন্তত আমাদের পৌঁছাতেই হবে। আর ফটোগ্রাফারও বলা ছিল আগে পৌঁছালে পরে কিছু ফ্যামিলি ফটোও আমরা ভালোভাবে তুলতে পারবো, সেই জন্য চটপট সবাই বসে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু কারোরই আর রেস্ট নেওয়া হয়নি। তোজো তো এমনি দুপুরে ঘুমায় না, গুঞ্জার দুপুরে ঘুমানো অভ্যেস, তবে আজকে তার ঘুম হয়নি বলে মেজাজটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তবে এখন সাজগোজ দেখে বাইরে যাচ্ছে সেই দেখে সে আনন্দ হয়ে গেছে। তারপরে আমিও এখানে বসে গেছিলাম, আমিও একটা মেসি বান টাইপেরই করেছিলাম। আর শাড়িটাকে বলেছিলাম এক ভাঁজ করেই পরাতে, যেহেতু এটা একটা বার্থডে পার্টি সেই জন্য ভাবলাম এরকম ভাবে শাড়ি পরাটাই ঠিক হবে। এই শাড়িটা যেহেতু বেশ ভারী, ব্রোকেটের স্বর্ণচুরি, সেই জন্য আমি নিজে নিজে পরলে কখনোই অতটা সুন্দরভাবে সেট হয় না। এদিকে সবাই রেডি হয়ে গেছে, আর এদিকে বার্থডে গেল পুরো প্রিন্সেস সেজে একদম রেডি। এত সুন্দর হয়েছিল ড্রেসটা, তারও কিন্তু হেয়ারটা সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে। আর তোজো পরেছিল পিঙ্ক কালারে, তোজোর মণিমার দেওয়া গিফটটা, তো ওটা ওর বেশ ভালোই সেট হয়েছিল। আর আমি এদিকে মেকআপ তো হয়ে গেছিল, জুয়েলারিগুলো পরে নিয়েছি। স্বর্ণচুরি, বালুচরি বা যে কোনো ট্র্যাডিশনাল শাড়ির সাথে গোল্ড জুয়েলারির জবাব নেই, গোল্ড জুয়েলারিটা সব থেকে পারফেক্ট লাগে অন্য কিছুর থেকে, তো সেই জন্য সেরকমই ভাবেই আমি প্ল্যান করেছিলাম পরবো। তারপরে আমরা ঠিক 5:30টার মধ্যেই বেরিয়ে গেছিলাম, 5:30 6টার মধ্যে। আর আমাদের এখান থেকেই হচ্ছে পৌঁছাতে 15-20 মিনিট মতনই লেগেছিল। স্পেস সার্কেলে আমরা পৌঁছে গিয়েছিলাম, মণিমা বাইরেই দাঁড়িয়েই ফটো তুলছিল, আমরা আর বাইরে দাঁড়াইনি, চটপট চলে গিয়েছিলাম ভেতরের হলে, কারণ সেখানে ফটোগ্রাফাররা অলরেডি চলে এসেছে। আর এখানে মামা, মাসি, ভাই, বোন সবার সাথে কিছু ফটোশুট হবে বলেই একটু তাড়াতাড়ি আসা। স্পেস সার্কেল ক্লাবটাতে অনেকগুলো পার্টি হল আছে, তো দিদিদের মোটামুটি 105-10 মতন হচ্ছে গেস্ট ছিল, সেই অনুযায়ী যে পার্টি হলটা নেওয়া সেটাই নেওয়া হয়েছিল দোতলাতে। তো তারপরে এই এন্ট্রান্সটা সুন্দর বেলুন দিয়ে আর গুঞ্জার ছবি দিয়ে সাজানো ছিল, বার্থডে গার্লের কিছু ফটো নিয়ে। তারপরে আমরা চলে এসেছিলাম ভেতরে। ভেতরটাও ভীষণ সুন্দর হয়েছিল সাজানো, পিঙ্ক, পার্পল, হোয়াইট আর অফ হোয়াইট, এই চারটে কালারেরই বেলুন ইউজ করা হয়েছিল।
প্রথমে বার্থডে গার্লের কিছু সিঙ্গেল ফটো, ভিডিও এই সমস্ত কিছু নেওয়ার পরে তারপরে ফ্যামিলি ফটোশুট হচ্ছিল। গুঞ্জা কিন্তু বেশ ঘাবড়ে গিয়েছে, ওকে যেমন ইনস্ট্রাকশন দিচ্ছিল সেগুলো ফলো করছিল। তারপরে ভাই বোনদের ফটো তোলা হলো, ওরা সবাই পিঙ্ক পরেছিল, আমরাও সবাই ফটো তুললাম। আর গেস্টদের আসতে তো একটু দেরি হয়েই যায়, 8টা 8:30 বেজেই যায়, তো হাতে অনেকটাই সময় ছিল। এরপরে সবাই আসলে কে কি করলাম না করলাম সেটা তো অবশ্যই পরের ব্লগে শেয়ার করব। আপাতত হচ্ছে সবাই একটুখানি ওইগুলোই করছিলাম, পোজ দেওয়া এসব আর কি। আর এখানে অপর্ণা রেডি হয়েছিল, অপর্ণাও পরেছিল স্বর্ণচুরি, তবে অপর্ণা স্বর্ণচুরিটা হচ্ছে কপার জরির ওপরে, আর ওর শাড়ির সাথেও জুয়েলারিটা বেশ ভালো লাগছিল দেখতে। দিদি পরেছিল হচ্ছে পিওর অর্গেনজার ওপরে হ্যান্ড এমব্রয়ডারি করা একটা শাড়ি, আর ওকে তো যেটাই পরে ওটাতে অনেক বেশি সুন্দর লাগে। এরকম ভাবেই আমাদের জন্মদিনের পার্টিটা শুরু হলো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।